আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ছেলেটা নিজের মায়ের, ঠিক আছে, হত্যার অপরাধে, মানে এমন কোনো মানুষ মনে হয় বাংলাদেশে নাই যে এই ছেলেটাকে ঘৃণা করে বা ওরে চিনে না, ঠিক আছে? আর আমরা বাঙালি ভাই, আমাদের রক্তে রক্তে হচ্ছে গিয়ে, কি বলবো যে নেগেটিভিটি। আমরা কিছু একটা পাইলে না জেনেই মানে এত দ্রুত এটাকে স্প্রেড করি, মানে ভাইরাল করি এক কথায়, ঠিক আছে? আর আমরা এটা খুব ভালো পারি। আমার মনে হয় বিশ্বের সব দেশের থেকে আমাদের বাংলাদেশে আমরা খুব দ্রুত মানুষকে মানে ভাইরাল করে দিতে পারি, একটা মানুষের ক্যারিয়ার স্পয়েল করে দিতে পারি। আর বর্তমানে আসলে ভাইরাল মানেই হচ্ছে গিয়ে ট্রেন্ডে চলে যায়, ট্রেন্ডে চলে গেলেই তার ক্যারিয়ার হয়ে যায়। বাট এই ছেলের বিষয়টা একটু আলাদা, ঠিক আছে? ওর বিষয়টা যেভাবে ভাইরাল হয়েছে, ওর মাকে ও হচ্ছে গিয়ে হত্যা করেছে এরকম টাইপের কিছু একটা, হোয়াটএভার। সো এই বিষয়টা কিন্তু আমার মনে হয় অনলাইনের এমন কোনো প্ল্যাটফর্ম নাই যেখানে ভাইরাল হয় না। ইউটিউব, ফেসবুক, যেখানেই বলেন, ইভেন আমার ফ্রেন্ড সার্কেল কারো আইডি বাদ নাই যে আমি এটা নিয়ে কোনো স্ট্যাটাস দেখি নাই। অ্যান্ড আমি মানুষের কথা কেন বলতেছি ভাই, আমিও এত ইনোসেন্ট না। ইভেন আমি নিজেও হচ্ছে গিয়ে ওকে নিয়ে একটা নেগেটিভ পোস্ট করেছিলাম, যেটা আমি অলরেডি ডিলিট করে দিয়েছি। সো I think আপনাদের সবার এখন নিজ নিজ জায়গা থেকে আপনাদের ভুলগুলো শুধরে নেওয়া উচিত, because এই ছেলেটার বয়স কতই বা হয়েছে, আমি নিউজে দেখেছি ওর বয়স মাত্র 21 বছর। সো এই ছেলের ক্যারিয়ার কিন্তু মাত্র শুরু হওয়ার কথা, বাট আমরা যে হারে ওকে হচ্ছে কি নেগেটিভিটি ওর নিয়ে ছড়াইছি, ওর ক্যারিয়ার শুরু হওয়ার আগেই সব শেষ হয়ে যাবে। সো আমরা কিন্তু একটা ভুল তথ্য বা খারাপ জিনিস যত দ্রুত মানে আমাদের কাছে ছড়ায় যায় বা আমরা নিজেরা এটাকে ছড়াই দিই, একটা ভালো জিনিস বা পজিটিভ ব্যাপারগুলো আমরা কিন্তু এত দ্রুত ছড়াই না, শেয়ার করি না, ঠিক। ইভেন আমি দেখলামও যে ওর মায়ের ব্যাপারে যে ওকে নিয়ে নেগেটিভ যে নিউজটা, এটা মানুষ যে হারে মানে শেয়ার করে ভাইরাল করেছিল, ও যে ইনোসেন্ট, এই ছেলেটা আসলেই যে মানে একটা ইনোসেন্ট, ও যে কিছু করে নাই, এটা যে টোটালি একটা মানে ভুল একটা ব্যাপার ছিল, এটা কিন্তু আমার মনে হয় আমার চোখে দেখা, আমার মনে হয় না আমি 40% পিপলকেও দেখেছি যেটা শেয়ার করতে বা এটা নিয়ে নিউজ করতে। সো আপনারা বুঝতেই পারতেছেন যে এই ছেলেটার ক্যারিয়ারে কত বড় একটা ইফেক্ট পড়বে এটার ব্যাপারে। সো আমি আমার জায়গা থেকে আমার করা নেগেটিভ পোস্টটা ডিলিট করে দিয়েছি। অ্যান্ড এই ভিডিওটা করার কারণ হলো গিয়ে আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, অথবা আপনারা নিজেদের জায়গা থেকে একটা পোস্ট করে বা আমার মনে হয় যে কোনো একটা শেয়ার বা নিউজ শেয়ার করে ওর ব্যাপারটা ক্লিয়ার করে দেওয়া উচিত যে আসলে এই ছেলেটা, এই সাদ ছেলেটা ওর মাকে হত্যা করে নাই, ঠিক আছে? মূলত হত্যাকারী ছিল হচ্ছে গিয়ে ওদের বাসার একটা ভাড়াটিয়া।
যে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত ছিল, ব্লা ব্লা, যেগুলো আমি নিউজে দেখেছি। সো আপনারা এই জিনিসগুলাও আমার মনে হয় এখন একটু স্প্রেড করেন, একটু ভাইরাল করে এই ছেলেটার যে ক্যারিয়ারটা যে ধ্বংসের পথে আমরা ঠেলে দিয়েছিলাম। ইভেন আমরা তো মানে কত কিছু পারি ভাই। আমি তো দেখলাম যে এই ছেলের আইডিও মনে হয় সামহাও ডিসেবলড করে দিয়েছে মানুষ। তো এখন যেরকম ওরে হচ্ছে গিয়ে ওরে নিয়ে নেগেটিভিটি ছড়াইছি আমরা, আমার মনে হয় ওর ব্যাপারটা এখন আবার পজিটিভলি শেয়ার করে ওকে আবার একটা সুস্থ জীবনে ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের সবার, ঠিক আছে? নর্মালি একটা সন্তান তার মা মারা যাওয়ার পরে তার উপরে কত বড় একটা প্রেশার পড়ে, সেখানে এই ছেলেটার উপরে ওর মায়ের মৃত্যুর দায়ভার পড়ছিল। অ্যান্ড এটা আবার পুরা বিশ্বে, মানে পুরা দেশের, অ্যাটলিস্ট অন্য কোথাও না হলে পুরা বাংলাদেশের সবাই এই ব্যাপারটা জানছে।